Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকের টপিক কত বয়সের পাখি দিয়ে পাখি পালন শুরু করা উচিত। জি ভাই, জি আলহামদুলিল্লাহ। দেখছেন আমার এই ককাটেল পাখিটা আমি এখানে ভিডিও করতেছি, এটা খুব সুন্দর করে বাচ্চাদেরকে খাওয়াইতেছে। জি ভাই, মানে এরকম যদি আপনারা পেয়ার চান, এরকম পাখি চান, লাভবার্ড, ককাটেল, তাহলে আপনি আমার এই পুরো ভিডিওটা দেখুন, একটু বুঝুন, তারপর আপনি ডিসিশন নেবেন কোন পাখি দিয়ে শুরু করলে ভালো হয়, রানিং পাখি, বাচ্চা পাখি না নিউ অ্যাডাল্ট। জি ভাই, আমি আসলে আমার একটা খামার আছে সৌদি আরবে, এটা আপনারা জানেন। খামারটা অলরেডি আমি ইদানিং খামারটা অলরেডি সেল করে দিছি, কারণ আমার এই খামারটা করতে মানে অনেকগুলো টাকা গেছে। আর বর্তমানে আমার আকামা আছে, আমি আকামা বানাইতে হবে, এই কারণে আমি পাখির পাখিগুলো অনেকটা বিক্রি করে দিছি। তো যাই হোক, আমিও তো কী পাখি কিনছি আপনাদেরকে একটু বলবো আজকে। আমি সবাইকে বলবো ভাই, রানিং পাখি কিনবেন অথবা বাচ্চা অথবা নিউ অ্যাডাল্ট। জি ভাই, আমি আপনাদেরকে বলবো কখনো রানিং পাখি কিনবেন না। আমি আপনাকে বলি, এই যে আমার এই বাচ্চারা দেখছেন পাঁচটা বাচ্চা, এখন পাঁচটা বাচ্চা আমি যদি সৌদি আরবে বিক্রি করি তাহলে বিশ হাজার টাকা বাংলাদেশের পাবো। একটা বাচ্চার দাম একশো তিরিশ রিয়াল, ভাই এক টাকা বত্রিশ টাকার মতো আসে, এক রিয়ালে বত্রিশ টাকার মতো আসে। তো আমি এটা ধরেন না সৌদি আরবের সেম সেম আমার এটিএম কার্ড, তো আমি এটিএম কার্ডটা বিক্রি করব বিক্রি করব না। মানুষ রানিং পাখি বিক্রি করে কখন? যে পাখি মেল ফিমেল ডিম দেয়, ডিম ফুটে না, অথবা বাচ্চা ফুটানোর পর বাচ্চা মেরে ফেলে, অথবা ওই পেয়ারটাই ভালো না, ঝগড়া করে ডিম ফাটিয়ে ফেলে, ডিমে তাও দেয় না, এরকম পাখি বিক্রি করে। তাই আমার কাছে অনেকে প্রশ্ন করে, ভাই রানিং পাখি আনছি আজকে ছয় মাস হয়েছে ডিম দেয় না। ভাই রানিং পাখি কখনো কিনবেন না। আমি আমার খামারের জন্য রানিং পাখি নিছি, কলোনি করছি, খাঁচায় করছি, আসলে কোনটার ভিতরে লাভ আমি তো আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা হয়ে গেছে। তাই আমি ভাবলাম যে আপনাদেরকে অভিজ্ঞতাটা শেয়ার করি। তাই আমি আপনাদেরকে বলবো ভাই, আপনারা সবসময় নিউ অ্যাডাল্ট পাখি নেন। যেমন ছয় মাস যদি লাভবার্ড নেন, ছয় মাসের উপরে বয়স নেবেন। ককাটেল নেন তাহলে আট থেকে এক বছরের বয়সের নেন, তাহলে আপনার কাছে আরও ছয় থেকে আট মাস আপনি পাখি পালন করবেন, তারপর এই পাখি আপনার কথা শুনবে, বাচ্চাদের খুব সুন্দর করে খাওয়াবে। আমার এই পাখিগুলো দেখেন, প্রতিটা বক্সে চারটা পাঁচটা ছয়টা করে বেবি। আলহামদুলিল্লাহ এখন আমার পাঁচ জোড়া ককাটেলের মধ্যে উনিশটা বেবি। আমি উনিশটা বেবি বর্তমানে একশো তিরিশ সেল করে বিক্রি করলে আমার বাংলাদেশের আশি হাজার টাকার মতো আসে। আমি প্রবাসে জব করি, জব করার পাশাপাশি যদি আমি আশি হাজার টাকা শুধু পাখি থেকে পাঁচ জোড়া ককাটেল থেকে পাই, ভাই আর কি লাগে। যাই হোক, আপনারা আমার এই পুরো ভিডিওটা একটু কষ্ট করে দেখুন, তারপরে আসলে আপনি কী পাখি দিয়ে শুরু করবেন আপনি বুঝবেন। যদি বাচ্চা পাখি কিনেন তাহলে অনেকটা সময় দরকার পাই, কমসে কম আপনি এক থেকে দেড় বছর ধৈর্য ধরতে হবে। তাই আমি বলবো রানিং পাখি আপনাকে কেউ ভালো দিবে না ভাই। আপনি যে পাখিটা ওনার খামারে সবচেয়ে মানে ভালো না, খাবার দেয় না, বাচ্চারা মেরা লায় অথবা ফেদার খেয়ে ফেলে, তাহলে এগুলা আপনাকে দিবে। তাই আমি বলবো আপনাকে নিউ অ্যাডাল্ট পাখি দিয়ে শুরু করবেন। আমি আপনাকে একটা উদাহরণ দিই।
আমি রানিং পাখি আনছি আমার কলোনির ভিতরে, ঠিক আছে, আইনা সাইরা দিছি, সাইরা দেওয়ার পরে এগুলো ছয় মাস পর্যন্ত ভাই বাসা বানায় ভাঙ্গে এই করে এই করে, তো ছয় মাস তো এইভাবে চলে গেছে আমার। আর আমি যদি নিউ অ্যাডাল্ট পাখি নিতাম তাহলে ছয় মাস পালার পর ওই পাখিগুলো আমি খাবার দিতাম, সব কিছু দিতাম, তারা আমাকে দেখতো, বলতো যে হ্যাঁ এটা আমার মালিক, এদের এটা আমাকে খাবার দিচ্ছে দিতেছে, তাহলে আমাকে দেখে ভয়ও পাইতো না। ওই পাখিগুলো আমাকে খুব ভালো ডিম বাচ্চা করতে এবং ভালো রেজাল্ট দিত, তাই না? তো অনেকে ভাবে যে রানিং পাখি নিলেও ইনশাল্লাহ দশ দিন পনেরো দিনের ভিতরে ডিম দিবে, বাচ্চা দেবে। ভাই এটা ভুল কথা। দোকানদার বলবে আপনাকে যে ভাই এই পাখিটা নেন, এক মাসের মধ্যে ডিম দিবে। ভাই পাখি কখন ডিম দিবে আপনি ভালো ভালো বিডারদেরকে জিজ্ঞাসা করেন পাখি কখন ডিম দিবে, এটা কেউ বলতে পারবে না। আপনি আমার কাছ থেকে যদি রানিং পাখি নেন পাখিটা ডিম দিতেও পারে নাও দিতে পারে, আমি এই কথাই বলবো। কারণ পাখির জায়গা যতক্ষণ না পছন্দ হবে সে আপনার, যেমন আমার কাছে পাখিটা একটা সেট আপে আছে, আপনার কাছে অন্যরকম একটা সেট আপ, ওই সেট আপটার সাথে অ্যাডজাস্ট হতে হবে। তারপরে আপনার দোকান থেকে পাখি নেওয়ার পরে ও দোকানদার তো ভাই এক ফুট, যেমন আমি প্রতিদিন দেখেন বাচ্চা থাকলে এক ফুট দিই, ঠিক আছে, ওরা তো এই এক ফুট খাওয়াবে না ভাই, ওনা এক ফুট খাওয়াবে কোথা থেকে, ওরা শুধু দানাদার খাবার খাওয়াবে, ঠিক না? তো আমি বলবো আপনি যদি কোনো বিডারতে পাখি নেন, বলবেন আমাকে ছয় মাসের, সাত মাসের, আট মাসের এরকম বয়সের পাখি দেন, male female hundred percent confirm করে দেন, তখন দেখবেন আপনি পাখি লালন পালন করে খামার করে আপনি জিতবেন। যদি আপনি এরকম একটা খামার করতে চান ভাই, নিউ অ্যাডাল্ট পাখি দিয়ে শুরু করেন, দেখবেন ইনশাল্লাহ আপনি হয়তো একটা বছর ধৈর্য ধরবেন, তারপর থেকে আপনার শুধু সফলতা সফলতা আসবে। দেখছেন আমার এই পাখিটা বিমানের মতো ডানা মেলে আছে। বা এরকম পাখি কখন করে, যখন আপনাকে পাখি চিনে জানে, এটা আপনার সাথে প্রতিদিন দেখা হয়, ওই পাখিটা এরকম করবে। এ পাখিটা চারটা বেবি আছে ভাই, পাখিটা মানে একেবারে ভয় পান আমাকে দেখে। দেখছেন পাখিটা কত সুন্দর লাগে, সেম বিমানের মতো। তাই আমি বলবো ভাই আপনারা সবসময় নিউ অ্যাডাল্ট পাখিতে শুরু করবেন, আর পাখির পানি প্রতিদিন চেঞ্জ করে দেবেন, তাদেরকে একটু ভালো মানের খাবার দেবেন, দেখবেন পাখি দিয়ে ভাই অনেক কিছু করা যা ভাই। আলহামদুলিল্লাহ আমি আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা আপনারা দেখেন। আমি আসলে এতদিন ফেসবুক পেজে ভিডিও দিতাম, এখন থেকে আমি ইউটিউবে ভিডিও দেবো। আপনারা আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে ভাই সাবস্ক্রাইব করে আপনারা কী নিয়ে ভিডিও বানাইতে আপনারা ইনশাল্লাহ কমেন্ট করবেন, তাহলে আমি ভিডিও বানাবো যে ভাই এরকম একটা ভিডিও বানা, আমি ইনশাল্লাহ বানাবো। আর যারা যাদের পরামর্শ দরকার আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই করবো এমনকি পরামর্শ দেওয়ার চেষ্টা করব। যারা আমার ফেসবুক পেজে ফলোয়ার আছেন তারা হয়তো সবাই জানেন আমি সবাইকে রিপ্লাই করি, সবাইকে মানে আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করি। দেখেন আমার প্রতিটা বক্সে বাচ্চাগুলো দেখছেন কত হেলদি কবুতরের বাচ্চার মতো। যাই হোক ভাই, আমি আপনাদেরকে বলবো ভাই নিউ অ্যাডাল্ট পাখি দিয়ে শুরু করেন, বাচ্চা দিয়ে শুরু করলে অনেক টাইম লাগবে। শুধু আপনি টিম করার জন্য বাচ্চা নিতে পারেন, তা না হলে বাচ্চা নিয়ে দিয়ে শুরু করা উচিত না। আপনি নিউ অ্যাডাল্ট পাখি দিয়ে শুরু করবেন, আপনি জিতবেন। আপনি রানিং পাখি দিয়ে শুরু করতে চান তাহলে ভাই আপনি ধরা খাইছেন, হয়তো আপনাকে বুড়া পাখি দিয়ে দিব, হয়তো বা যে পাখি বাচ্চাদের খাওয়ানো ওইগুলো দিয়ে দিব, হয়তো বা এক ফুট খান এগুলো দিয়ে দিব।
যাই হোক আলহামদুলিল্লাহ, আপনাদেরকে ভাই আমি বোঝানোর চেষ্টা করি, যদি আপনার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা সুন্দর করে কমেন্ট করবেন যে ভাই হ্যাঁ আপনি কথাটা ভালো বলছেন অথবা খারাপ বলছেন, কমেন্ট করুন, সমস্যা না ভাই। আপনারা কী নিয়ে ভিডিও চান আপনারা বলবেন, ইনশাল্লাহ আমি বানানোর চেষ্টা করব। আমার পাখিগুলোকে আমি প্রতিদিন দিই এক ফোর, দেখেন কত মজা করে খাচ্ছে ভাই। দেখেন এখন উনি খাবে, খাইয়ে বাচ্চাকে খুব সুন্দর করে খাওয়াবে। তো আমার বাচ্চা এক একটা বাচ্চা বা কবুতরের মতো, দেখ কবুতরের বাচ্চার মতো, ঠিক আছে। আর আমার পাখিগুলা যতগুলা ডিম দেয় ভাই অতগুলা বাচ্চা ফুটে আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে ভাই একটা মিস যাইতে পারে, দুইটা মিস যাইতে পারে, তবে আলহামদুলিল্লাহ আমার ব্রিডিং প্রোগ্রেস দেখেন মাশাআল্লাহ অনেক অনেক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক আমি আলহামদুলিল্লাহ সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে আছি। যদি কোনো প্রবাসী ভাই পাখি পালতে চান, সহযোগিতা লাগে, ইনশাল্লাহ সুন্দর করে একটা কমেন্ট করুন ভাই, ইনশাল্লাহ আমি আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। দেখ দেখছেন পাখিটা খুবই সুন্দর একটা ককাটেল পাখি ভাই। যাই হোক আমার কাছে অনেকগুলো লাভবার্ড আছে, আমি আরেকদিন লাভবার্ড নিয়ে আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। দেখেন আলহামদুলিল্লাহ। যাই হোক আমার আমি এই পাখিগুলো অলরেডি বাচ্চাগুলো আমি দোকানে দিয়ে দিব, ওনার সাথে কথা হয়ে গেছে, একশো তিরিশ রিয়াল পিস দিবে, বাংলাদেশের আশি হাজার টাকা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই শখের পাশাপাশি আমি যদি আশি হাজার টাকা ইনকাম করতে পারি এবার আর কি লাগে, আলহামদুলিল্লাহ। আমাকে অনেকে বলে ভাই রানিং পাখি রানিং পাখি, ভাই রানিং পাখি দিয়ে কী করবেন ভাই, আপনারা এখানে গেলে তো এটা ছয় মাস লাগবে জায়গাটার সাথে অ্যাডজাস্ট হতে, তো তার চেয়ে বেলা ছয় মাসের বাচ্চা নেন, বাকি এক বছর পরে তো বাচ্চা ডিম বাচ্চা করবে। লাভবাট হইলে এক বছরে ডিম বাচ্চা করবে, ককাট হইলে আপনার পনেরো থেকে আঠারো মাসে শুরু করবে। তাই আপনি এরকম নিউ অ্যাডাল্ট পাখি নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনি খামার করে আর লস হবেন না। রানিং পাখি দিয়ে শুরু করবেন, বাচ্চাদের শুরু করবেন, আপনার লস মানে লসের দিকে যাবেন। দেখেন আমার বাচ্চাগুলো দেখছেন ভাই কত সুন্দর, কত হেভি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার এখানে উনিশটা বাচ্চা আছে ভাই, একশো তিরিশ সেল করে কত কত রিয়াল আসে আপনারাই বলেন। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভাই যতটুকু মানে আমার একদম পারফেক্ট আমি এটা বলছি। হয়তো অনেকে বলবেন ভাই আপনি রানিং পাখি না, তাহলে রানিং আমরা বিক্রি করবো, ভাই এটা আপনি ভালো জানেন, যাদের মন চায় রানিং তারা নেন। যাই হোক আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাক আল্লাহ খায়ের।